সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র ও জার্মানি। ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধের মধ্যে লেবাননের সঙ্গে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েল। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি। এবারে জানাবো সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে মার্কিন সরকার, এমন অভিযোগ করেছে ইরান। জানাবো ইরানিদের সংস্কারপন্থী প্রার্থীকে বেছে নেওয়ার আহ্বান হাসান রুহানির। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের সংস্কারপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। তিনি মনে করেন, যিনি আগামী দিনে ইরানের নানা দিকের সংস্কারে মনোনিবেশ করবেন তিনি হবেন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত যোগ্য ব্যক্তি। এদিকে ক্যাসিনোতে ৪০ লাখ টাকা জেতার আনন্দে হার্ট অ্যাটাক করলেন এক ব্যক্তি। জানিয়ে দেব মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুকে কালো জাদু করার দায়ে প্রতিমন্ত্রী গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো ১০,০০০ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার এক শীর্ষ কর্মকর্তা এমনটি জানিয়েছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ লড়ার ভয়ে অনেকেই দেশ ছেড়ে চলে যাচ্ছেন বলেও খবর পাওয়া যাচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র, জার্মানি। ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধের মধ্যে লেবাননের সঙ্গে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েল। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র, জার্মানি। বুধবার ডয়েচে ভেলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কী হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেন, যুদ্ধের পরিধি এবং তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটিকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত ৭ অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলার পর থেকে সংঘাত ছড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে এই হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বলেন, আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয় আকারে বেড়ে যাওয়া। ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে বলেও জানিয়েছেন তিনি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। কূটনৈতিক পথেই উত্তেজনা কমাতে হবে বলে জানিয়েছেন তিনি। এর আগে হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের ভয়াবহ পরিণতি জানান Israeli general major general অব আইজাক ব্রিক। তিনি বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলে তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। আইজাক ব্রিক বলেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কী করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসতিগুলো গুঁড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। ইসরায়েলি জেনারেল আরও বলেন, আজ ইসরায়েলের উত্তরে গাজার চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিনই ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটিই করতে হবে। সিরিয়ায় বিরতিহীনভাবে সম্পদ লুট করছে মার্কিন সরকার, দাবি ইরানের। বহু বছর ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে সিরিয়ায় সামরিক উপস্থিতি বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন সরকার বিরতিহীনভাবে দেশটির বিভিন্ন সম্পদ লুট করে চলে যাচ্ছে বলে অভিযোগ করেছে ইরান। সেই সঙ্গে সিরিয়া থেকে শিগগিরই মার্কিন সেনাদের কোনো শর্ত ছাড়াই প্রত্যাহারের উপর জোর দিয়েছে দেশটি। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে সিরিয়া থেকে শিগগিরই বিনা শর্তে সব সামরিক সেনা সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিষয়টি জরুরি বলে উল্লেখ করেছেন তিনি। ইরাভানি বলেছেন, মার্কিনীরা সন্ত্রাসবাদের সঙ্গে লড়াইয়ের পরিবর্তে জিবহাতুন নুসরার মতো সন্ত্রাসী গ্রুপগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং সিরিয়ার জনগণের তেল এবং অন্যান্য সম্পদ লুট করছে। যুক্তরাষ্ট্র সরকার সহ কোনো পশ্চিমা সরকার সিরিয়ার সংঘাতগুলোকে দীর্ঘ করার জন্য দায়ী বলেও মন্তব্য করেন এই কূটনীতিক। যুক্তরাষ্ট্র সরকার সহ কোনো কোনো পশ্চিমা সরকার সিরিয়ায় সংঘাতগুলো দীর্ঘ করার জন্য দায়ী বলে মন্তব্য করেন ইরানের এই কূটনীতিক। তিনি বলেন, কারণ এই সরকারগুলো সিরিয়ার জনগণের উপর তাদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তিনি সিরিয়ার সার্বভৌমত্ব, রাজনৈতিক স্বাধীনতা, ঐক্য এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সবার দায়িত্ব হিসেবে জোর দিয়ে বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, বিদেশিদের দখলদারিত্ব এবং অবৈধ নিষেধাজ্ঞা থেকে উদ্বুদ্ধ অর্থনৈতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে সংগ্রামে সিরিয়ার জনগণকে পরিত্যাগ করা আন্তর্জাতিক সমাজের উচিত নয়। সিরিয়ায় অবৈধভাবে বসবাসরত সব বিদেশি সেনাদের দেশটির ভূখণ্ড থেকে প্রত্যাহারের উপর জোর দিয়ে ইরাভানি বলেছেন, ইরান সিরিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং সেখানকার বেসামরিক জনগণের উপর ও গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোর উপর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। ইরান সিরিয়ার সংকটে রাজনৈতিক সমাধানের প্রতি অঙ্গীকারবদ্ধ বলেও মনে করেন তিনি। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী দূত আরও বলেছেন, রাজনৈতিক প্রক্রিয়া ছাড়াও সিরিয়ার পুনর্গঠন ও বিদেশ থেকে সিরীয় শরণার্থীদের নিরাপদে স্বদেশে প্রত্যাবর্তন এবং ঘরোয়া পর্যায়ে শরণার্থী হওয়া সিরীয়দের নিজ নিজ অঞ্চলে পুনর্বাসনের মতো ক্ষেত্রগুলোতে আন্তর্জাতিক সহায়তার প্রচেষ্টা অব্যাহত রাখা জরুরি। ইরানিদের সংস্কারপন্থী প্রার্থীকে বেছে নেওয়ার আহ্বান হাসান রুহানির। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটারদের সংস্কারপন্থী প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। তিনি মনে করেন, যিনি আগামী দিনে ইরানের নানা দিকের সংস্কারে মনোনিবেশ করবেন তিনি হবেন হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত যোগ্য প্রার্থী। ইব্রাহিম রাইসি নিহতের পর দেশটির সংবিধান অনুযায়ী ৫০ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনের নির্দেশ দেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর ২৮ জুনকে প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইরানে শুক্রবার অনেকটাই নিয়ন্ত্রিত নির্বাচন হতে যাচ্ছে, কারণ এই নির্বাচনে প্রার্থিতা অনুমোদন নিয়ে ইতিমধ্যেই বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষ করে ইরানের সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদকে অনুমোদন না দেওয়ায় ইরানের অভ্যন্তরে এবং বাইরে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। কারণ মাহমুদ আহমেদিনেজাদ ইরানের সবচেয়ে জনপ্রিয় এবং প্রেসিডেন্টদের মধ্যে একজন ছিলেন। ইরানে এবারের প্রেসিডেন্ট নির্বাচনে মোট ৮০ জন প্রার্থী নিবন্ধন করেন, তবে সেখান থেকে মাত্র ৬ জনকে নির্বাচন করার অনুমতি দিয়েছে দেশটির অভিভাবক পরিষদ গার্ডিয়ান কাউন্সিল। এই ৬ জনের মধ্যে বুধবার এক প্রার্থী সরে দাঁড়ালেন। তার নাম আমির হোসাইন গাজী জাহেদ হাশেমি। পেশায় চিকিৎসক, ৫৩ বছর বয়সী চরম রক্ষণশীল গাজী জাহেদ সহ হাশেমি রাইসির সরকারের একজন কট্টর সমর্থক ছিলেন। গাজী জাহেদ সরে দাঁড়ানোয় এখন প্রার্থী থাকলেন ৫ জন। এদের মধ্যে সবচেয়ে বয়স্ক এবং একমাত্র সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ানি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন হাসান রুহানি। তিনি বলেছেন, ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞায় যে অপছায়া রয়েছে তা অপসারণে মাসুদ পেজেশকিয়ান কাজ করতে পারবেন। পশ্চিমাদের ক্রমাগত নিষেধাজ্ঞার ফলে ইরানের অর্থনৈতিক অবস্থা অনেকটাই অস্থিতিশীল অবস্থায়। রুহানি মাসুদ পেজেশকিয়ানের সততা এবং আনুগত্যের প্রশংসা করেন। সংস্কারপন্থী অন্যান্য নেতারাও পেজেশকিয়ানের সমর্থক করেছেন। তাদের মধ্যে দেশটির সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জাফারিও রয়েছেন। খাতামি বলেছেন, শুক্রবার ইরানিদের পরিবর্তনের একটা সুযোগ হতে চলেছে। ৬৯ বছর বয়সী মাসুদ পেজেশকিয়ান একজন হার্ট সার্জন। ২০০৮ সাল থেকে পার্লামেন্টে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজের নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করছেন তিনি। ইরানের এই নেতা এবার নির্বাচনে কট্টরপন্থী সংসদীয় স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এবং অতিরক্ষণশীল সাবেক পারমাণবিক সাইদ জালিলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন। $৪০ লাখ জেতার আনন্দে হার্ট অ্যাটাক করলেন তিনি। সিঙ্গাপুরের মারিনা বে স্ট্র্যান্ড ক্যাসিনোতে $৪০ লাখ জেতার পরে এক ব্যক্তি অচেতন হয়ে পড়ার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, একবার এত বেশি অর্থ জেতার আনন্দে উত্তেজিত হয়ে হার্ট অ্যাটাক করেন তিনি। অবশ্যই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মারিনা বে স্যান্ডস ক্যাসিনোতে এক ব্যক্তি একটি টেবিলের মেঝেতে পড়ে আছেন। তার চারপাশে ভিড় করে আছেন আতঙ্কিত লোকজন। ভিডিওতে আরও দেখা যায়, ক্যাসিনোর কর্মী এবং ঘিরে থাকা মানুষদের কাছে সাহায্য চাইছেন ওই ব্যক্তির সঙ্গে থাকা এক নারী। কয়েকজন সাহায্যের চেষ্টা করছেন। এক পর্যায়ে চিকিৎসকরা এসে অজ্ঞান হয়ে পড়া ব্যক্তিটিকে জাগানোর চেষ্টা করছেন। ২৫শে জুন শেয়ার করা ভিডিওটি ২০,০০০-এরও বেশিবার দেখা হয়েছে। ব্যবহারকারীরা এ নিয়ে নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। এদিকে ওই ক্যাসিনো কর্তৃপক্ষ জানিয়েছেন, অচেতন হয়ে পড়া ওই ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছিল। তার অবস্থা এখন স্থিতিশীল। ১০,০০০ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে পাঠিয়েছে রাশিয়া। রাশিয়া প্রায় ১০,০০০ রুশ নাগরিককে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছে বলে বৃহস্পতিবার এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে লড়াইয়ের ভয়ে অনেকেই দেশ ছেড়ে চলে যাচ্ছেন। খবর হুরিয়াতের। ইউক্রেনের সামরিক অভিযানে সেনা সংখ্যা বাড়ানোর জন্য মধ্য রাশিয়ার অভিবাসীদের সশস্ত্র বাহিনীতে যোগদানের জন্য চাপ দেওয়ার অভিযোগ উঠেছে মস্কোর বিরুদ্ধে। রুশ তদন্ত কমিটির প্রধান আলেকজান্ডার বোস্ট্রিকিন বলেছেন, যেসব অভিবাসী রাশিয়ার নাগরিকত্ব নিয়েছেন কিন্তু যুদ্ধের জন্য সামরিক কর্তৃপক্ষের কাছে নিবন্ধন করেছেন না, তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে রাশিয়া। তিনি বলেন, আমরা ৩০,০০০-এরও বেশি লোককে তালিকা তৈরি করেছি, যারা নাগরিকত্ব পেয়েছেন কিন্তু সামরিক বাহিনীতে যোগ দিতে নিবন্ধন করেননি। এর মধ্যে প্রায় 10,000 মানুষকে সামরিক অভিযানে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, রাশিয়ার লাখ লাখ অভিবাসী শ্রমিক রয়েছেন, যাদের বেশিরভাগই মধ্য এশিয়া থেকে এসেছেন। তারা রাশিয়ায় বসবাস করেন, অনেকেই স্বল্প বেতনে চাকুরি করেন এবং দরিদ্র পরিবেশে জীবনযাপন করছেন। যাতে তারা পরিবারকে আরও বেশি বেতন পাঠাতে পারেন, এজন্যই তাদের নিবন্ধন করানো হচ্ছে। প্রসঙ্গত, শ্রমিক ঘাটতির মুখে পড়ে সাম্প্রতিক বছরগুলোতে নাগরিকত্ব পাওয়া সহজ করেছে রাশিয়া। মধ্য এশিয়ার অনেক নাগরিকদের জন্য এটি ছিল আকর্ষণীয় প্রস্তাব, তাই অনেকেই নাগরিকত্ব গ্রহণ করেছিল। তবে এবার যেন তা ফাঁদ হিসেবে রূপ নিল। নাগরিকত্ব নিয়ে যেন আরও বিপদে পড়েছে মধ্য এশিয়ার অভিবাসীরা, কারণ তাদেরকে বেছে বেছে সামরিক অভিযানে পাঠানো হচ্ছে।